গ্রাম অঞ্চলে আমরা সফর করি, সব জায়গায় একই কথা, আসুন আপনারা এক হয়ে আসেন, আমরা প্রাণ খুলে ভোট দেব। একটু সমস্যাও আছে, আমাদের ঘরের মধ্যে সমস্যা, অনেকে অনেক কথা বলে যাতে বিভ্রান্ত হয়, আমার আশঙ্কা হয়। এই যে আমরা ঐক্যবদ্ধভাবে চলতে চাচ্ছি, ময়দান কোন কথা কোন সময় ছেড়ে দেয় যাতে আমরা বিভ্রান্ত হয়। এর জন্যে যাদের জবান থেকে এই যাতে বিভ্রান্তিকর কথা আসতে পারে তাদের পেছনে মেহনত করা দরকার, তাদের পায়ে হাত দিয়ে হলে অনুরোধ করা দরকার, এমন কোনো বাক্য যেন ময়দানে প্রচার না করে যে।
আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, সাদাকাল্লাহুল আযীম। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের সভাপতি, প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই, মুআজ্জাজ ওলামা একরাম, সুধী মণ্ডলী, সর্বস্তরের ভাইয়েরা, একটা কথা বলা হয়ে থাকে, জগে যা থাকে ঢেলে দিলে মগে তাই পড়ে। যত শিক্ষক সব জগের মতো, ছাত্র হলো মগের মতো। শিক্ষক যদি কোরআনের আলোয় আলোকিত হয়, ছাত্র সেভাবে গড়ে ওঠে। শিক্ষক যদি ইসলাম বিদ্বেষী হয়, ছাত্র ইসলাম বিদ্বেষী হয়। শিক্ষক যদি গান প্রেমিক হয়, ছাত্র সেভাবে গড়ে ওঠে। এর জন্য প্রয়োজন প্রত্যেকটা সেক্টরে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া। কারণ প্রশ্ন হলো, আমরা কতকাল দাবি জানিয়ে দেব, কতকাল আন্দোলন করব? আন্দোলন চলছে। ওরা যে চেয়ারে বসে এই সিদ্ধান্তগুলো নেয় ইসলামের বিপরীতে, ওই চেয়ারে আমাদের বসা লাগবে, এর বিকল্প নেই, ওই চেয়ারে যেতে হবে। আর ক্ষেত্র তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। গণ অভ্যুত্থানের পরে ইসলামের পক্ষে একটা বাক্স স্লোগান উঠেছে। গ্রাম অঞ্চলে আমরা সফর করি, সব জায়গায় একই কথা, আসুন আপনারা এক হয়ে আসেন, আমরা প্রাণ খুলে ভোট দেব। একটু সমস্যাও আছে, আমাদের ঘরের মধ্যে সমস্যা, অনেকে অনেক কথা বলে যাতে বিভ্রান্ত হয়, আমার আশঙ্কা হয়। এই যে আমরা ঐক্যবদ্ধভাবে চলতে চাচ্ছি, ময়দান কোন কথা কোন সময় ছেড়ে দেয় যাতে আমরা বিভ্রান্ত হয়। এর জন্যে যাদের জবান থেকে এই যাতে বিভ্রান্তিকর কথা আসতে পারে তাদের পেছনে মেহনত করা দরকার, তাদের পায়ে হাত দিয়ে হলে অনুরোধ করা দরকার, এমন কোনো বাক্য যেন ময়দানে প্রচার না করে যে বাক্যের দ্বারা জাতি বিভ্রান্ত হয়। এগুলো থামাতে পারি, অনেক দূর আমরা এগিয়ে যেতে পারবো। আমরা সংঘবদ্ধ হয়ে চলতে থাকি। আশা করি যে ক্ষেত্র তৈরি হয়েছে ইনশাল্লাহ, যে চেয়ার থেকে সিদ্ধান্ত দেওয়া হয় ওই চেয়ারে আমরা ইনশাল্লাহ বসতে পারবো।
আসসালামু।